মেশিন থেকে শুরু করে পড়ার চার্ট, বিভিন্ন সরঞ্জাম, অনেক রকমের আইটেম আমাদের তুলে দিচ্ছি সুপারভাইজার ম্যাডামের হাতে। আমাদের প্রধান অতিথি আবু তাহের খান মহাশয় ও অপূর্ব সরকারের হাত দিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠান শুরু।
আমরা কাপাসডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের কবিরুল ইসলামের নেতৃত্বে পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত, জেলা পরিষদের তিনজন মেম্বার এখানে উপস্থিত ছিল, বিডিও সাহেব, বিএমও সাহেব, আইসিডিএস এর সুপারভাইজাররা, আইসিডিএস এর সিডিপিও, সকলের উপস্থিতির মধ্য দিয়ে বিশেষ করে আমাদের জেলার নেতা অপূর্ব সরকার, যিনি কাদির বিধায়কও, এবং সাথে সাথে আমাদের পৌরসভার চেয়ারম্যান লালবাগ ইন্দ্রজিৎ ধর, সকলকে নিয়েই আজকে কাপাসডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের যত মহিলাদের গ্রুপ আছে, আইসিডিএস, আশাকর্মী, স্বনির্ভর গোষ্ঠী, সকলকে নিয়েই একদিকে গর্ভবতী মায়েদের, ছোট্ট শিশুদের কাউকে খাবার দেওয়া, কাউকে এখানে বিভিন্ন ধরনের ফুড এখানে ব্যবস্থাপনা করা হয়েছিল, একটা গাছ দেওয়া হয়েছে। তারপরে আইসিডিএস সেন্টারগুলো যেগুলো ভালো সেন্টার নাই তাদের নতুন করে সেন্টার সুন্দর করে করে দেওয়া, পাঁচটা ইতিমধ্যে তৈরি হয়ে গেছে, আগামী দিনে আরও হবে। এই পঞ্চায়েতটাকে বিশেষ করে আশা মহিলাদের যা যা প্রয়োজন তাদের কর্মকাণ্ডের সঙ্গে তাদের ওয়েট মেশিন দেওয়া প্রত্যেকটা গ্রুপকে, যারা আইসিডিএস সেন্টারকে বসার ব্যবস্থা করা, প্রেশার মাপারের ব্যবস্থা করা, তারপরে তাদের সুগার, ইনসুলিন এগুলো পরীক্ষা করার ব্যবস্থা করা, সব মেশিনপত্র পঞ্চায়েত থেকে সরবরাহ করা হয়েছে। এই পঞ্চায়েত বিশেষ করে বাচ্চাদের এবং মায়েদের সুরক্ষার জন্য যা যা প্রয়োজন তা সমস্ত কিছু ব্যবস্থাপনা করছে। মুর্শিদাবাদ যে ব্লক, সেই ব্লকের আন্ডারে কাপাসডাঙ্গা গ্রাম পঞ্চায়েত বিডিও সাহেব তার নেতৃত্ব দিচ্ছে, বিএমওইচ সাহেব তার নেতৃত্ব দিচ্ছে, আর প্রধান সে নিজে দায়িত্ব নিয়ে এই কাজগুলো মেম্বারদেরকে নিয়ে সব কাজটা করছে। এটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেককে একটা করে গাছ দেওয়া হয়েছে বৃক্ষরোপণের সঙ্গে সাথে সাথে, এবং তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য যা যা করার আশাকর্মী এবং আইসিডিএস কর্মী তাদের জন্য সব ব্যবস্থাপনা হচ্ছে। সর্বোপরি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তো আশাকর্মী থেকে আরম্ভ করে আইসিডিএস কর্মী তাদের জন্য তো অনেক কিছু ভাবছেন, তাদেরকে প্রত্যেককে একটা করে দশ হাজার টাকার মোবাইল তাদের হাতে তুলে দিচ্ছেন। আরও আগামী দিনে অনেক ভাবনা এই সমস্ত কর্মীদেরকে নিয়ে আছে, আমরা সবটাই ভাবছি।
বাল্যবিবাহ প্রতিরোধ যেটা বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি করা হয়।
এবং বাল্যবিবাহ প্রতিরোধেও এখানে একটা আমাদের কনভেনশন করা হয়েছে। আমরা একটা বার্তা দিয়েছি যে বাল্যবিবাহ কোনো মতেই কোনোভাবেই আমাদের সমাজে এটা যেন বন্ধ হোক, আর যদি কেউ করেও ফেলে তার রিপোর্ট যদি আমাদের কাছে আসে, সে গর্ভবতী অন্তত মিনিমাম তার এজ না হলে যেন গর্ভবতী না হয়, সেই জন্য একটা বড় অ্যাওয়ারনেস এখানে ব্যবস্থা করা হয়েছে।
আমি যার ডাকে এখানে এসেছি, আপনাদের প্রিয় সাংসদ আবু তাহের খান সাহেব আমার প্রিয় দীর্ঘদিনের সহকর্মী এবং অন্যান্য আমাদের সমস্ত অতিথিবৃন্দ যারা আছেন এবং আজকের উদ্যোক্তা আমাদের এখানকার সমস্ত সমাজসেবী, সকলকে আমার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
এই মায়েরা একটু বসো না, দশ মিনিট বসো।
দুই একটা কথা বলবো যে এ ধরনের উদ্যোগ নিশ্চিতভাবে প্রত্যেকটি পঞ্চায়েত নেওয়া উচিত, কারণ আমাদের এই সমাজে আমাদের মা বোন বুবু ভাবিরা যদি সুস্থ থাকে, আমাদের মা বোন বুবু ভাবিরা যদি শিক্ষাতে এগোয় এবং সুস্বাস্থ্যের অধিকারী থাকে, তাহলে সবচেয়ে ভালো থাকবে এই সমাজ, সবচেয়ে ভালো থাকবো আমরা সবাই। আমরা সবাই জানি যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন নারী, এবং আপনাদের শুনলে ভালো লাগবে যে বছর যা এই পশ্চিমবঙ্গে খরচ হবে, বাজেট করে এলাম আমরা, যা খরচ হবে তার একশো টাকায় পঞ্চাশ টাকা নারী শিশু কল্যাণে ব্যয় হবে। করছেন কে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধুমাত্র নারী শিশু কল্যাণে ব্যয় হবে একশো টাকায় পঞ্চাশ টাকা, যা সারা ভারতবর্ষের কোনো রাজ্যে নাই।
আজকে পঁচিশে ফেব্রুয়ারি আমাদের কাপাসডাঙ্গা পঞ্চায়েতের উদ্যোগে একটা স্বেচ্ছায় মহিলা রক্তদান শিবির ছিল। পাশাপাশি আমাদের পঞ্চায়েত নারী ও শিশু উন্নয়নে আজকে একটা মহৎ অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানের মধ্যে ছিল আমাদের প্রথম বাল্যবিবাহ প্রতিরোধ, তারপরে আমরা একটা চাইল্ড কেয়ার রুম আমাদের পঞ্চায়েত অফিসে করেছি। পাশাপাশি যতগুলো আইসিডিএস সেন্টার আছে সে সমস্ত সেন্টারে বাচ্চাদের যে চার্ট হয় পড়াশোনা, সেই চার্ট, বোর্ড, ওয়েট মেশিন, যাবতীয় সরঞ্জাম, শতরঞ্জি থেকে শুরু করে যাবতীয় সরঞ্জাম যা দরকার হয় বাচ্চাদের, টোটালটা আমরা ডিস্ট্রিবিউট করলাম। এবং আমার কাপাসডাঙ্গা পঞ্চায়েতের যতজন গর্ভবতী মহিলা আছে সকলকে পুষ্টিকর খাবার, পাশাপাশি ডাক্তার সার্টিফিকেট অনুযায়ী দুখানা পুষ্টিকর খাবার নিয়ে এসেছি আমি। এবং আমার পঞ্চায়েতের নিচে দেখলেন আপনারা মহিলা স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে। এই কর্মসূচিগুলো আমাদের ছিল আজকে।
কতজনকে পুষ্টিকর খাবার দিলেন আজকে?
আমাদের চারশো জন মহিলা, গর্ভবতী মহিলা আছে, তাদেরকে পুষ্টিকর খাবার তুলে দিলাম।
সম্পূর্ণ অনুষ্ঠানটাই কি কাপাসডাঙ্গা পঞ্চায়েত দ্বারা পরিচালিত?
টোটালটাই কাপাসডাঙ্গা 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 গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে।
রক্তদাতা কতজন?
রক্তদাতা একশো প্লাস, শতাধিক।
শতাধিক। আচ্ছা, বাল্য বিবাহ প্রতিরোধ এই বিষয়ে আপনাদের কি সচেতনতা ছিল না কি বিষয় ছিল আজকে আপনাদের?
আমাদের ব্যানারটা টোটালি দিয়ে আছে ওখানে, কাপাসডাঙ্গা গ্রাম পঞ্চায়েতে বাল্য বিবাহ প্রতিরোধের জন্য আমাদের পঞ্চায়েত যত রকমের সহযোগিতা করার মানুষকে করবে। কোনো রকমভাবে আঠারোর নিচে বাল্য বিবাহ আমরা মেনে নেব না। আমরা খবর পেলে সঙ্গে সঙ্গে সেখানে গিয়ে সচেতন করছি মানুষকে এবং পাশাপাশি আমরা আজকের অনুষ্ঠানেও অ্যাওয়ারনেসটাও রেখেছিলাম।
তো এই অ্যাওয়ারনেসে কতটা সফল হয়েছেন? এই মানে ইতিমধ্যে আপনারা যে কর্মসূচি চালাচ্ছেন, তো কতটা আপনারা সফলতা পেয়েছেন?
আমি চব্বিশ পঁচিশ থেকেই শুরু করেছিলাম এবং আমরা প্রত্যেকটা সংসদ সংসদে গিয়ে প্রত্যেকটা সংসদ সদস্যের মাধ্যমে আমরা কিন্তু প্রচারে রাখছি বাল্যবিবাহ প্রতিরোধ করার জন্য। এবং আমাদের যে সমস্ত এনজিও আছে তিনারা আমাদের কাছে আসেন, তিনাদেরকে তিনাদের মাধ্যম দিয়েও আমরা পৌঁছে যাচ্ছি, আমাদের মাধ্যম দিয়ে তিনারা পৌঁছে যাচ্ছেন। আমরা এটাকে খুব খুব খুবভাবে নিয়েছি যে বাল্যবিবাহ প্রতিরোধের জন্য কাপাসডাঙ্গা পঞ্চায়েত সর্বদা এগিয়ে থাকবে।
ধন্যবাদ।